বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য হলেন দলের ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ ও ডাক্তার AZM জাহিদ হোসেন। শুক্রবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, দলের গঠনতন্ত্রের ক্ষমতা বলে মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ ও ডাক্তার AZM জাহিদ হোসেনকে স্থায়ী কমিটির সদস্য নির্বাচিত করেছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। হাফিজউদ্দিন আহমেদ ভোলা ৩ আসন থেকে পরপর ৬ মেয়াদে সংসদ সদস্য নির্বাচিত হন। এদিকে doctor AZM Zahid Hossain doctor association of বাংলাদেশের মহাসচিব ছিলেন।
জাতীয় স্থায়ী কমিটিতে দুইজনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মেজর অবসরপ্রাপ্ত এম হাফিজ উদ্দিন আহমেদ জাতীয় স্থায়ী কমিটির সদস্য হয়েছেন। ডাক্তার AZM জাহিদ হোসেন, তিনিও দলের ভাইস চেয়ারম্যান ছিলেন, তিনি এখন জাতীয় স্থায়ী কমিটির সদস্য হলেন।